আরজিকরের সমস্যা সমাধান এখনো অধরা। এরই মধ্যে ফুঁড়ে উঠেছে কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে জুনিয়র ডাক্তারদের উপরে আক্রমণের ঘটনা। যে ঘটনার প্রতিবাদে ইতিমধ্যেই ওই হাসপাতালে কর্মবিরতি পালন করছেন জুনিয়র ডাক্তাররা। এরই মধ্যে জুনিয়র ডাক্তারদের ফ্রন্ট সোমবার থেকে ফের রাজ্য জুড়ে কর্মবিরতিতে যাওয়ার হুঁশিয়ারি দিয়ে রাখল। শনিবার রাজ্য সরকারের সামনে ডেডলাইন রেখে এই হুঁশিয়ারি দেওয়া হলো। সোমবার সুপ্রিম কোর্টে হতে চলেছে আরজিকর মামলার শুনানি। তার আগে সাগর দত্তের ঘটনায় হাসপাতালের মধ্যে ফের ডাক্তারদের নিরাপত্তার প্রশ্নকেই হাতিয়ার করলেন জুনিয়র ডাক্তারদের নেতারা। শনিবার রাতে জেনারেল বডির বৈঠকের পর জানানো হয়েছে, হাসপাতালের নিরাপত্তা নিয়ে সুপ্রিম কোর্ট সোমবার রাজ্য সরকারকে কি জানায়, শীর্ষ আদালত কি বলে তা দেখার পরেই তাঁরা বিকেল থেকে কর্মবিরতিতে যাবেন। তার আগে রবিবার রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল থেকে মশাল মিছিল করা হবে। সাগর দত্তের ঘটনার প্রতিবাদে কামারহাটি থেকে মশাল মিছিল হবে ডানলপ পর্যন্ত। তাদের অভিযোগ, হাসপাতালের মধ্যে কর্মরত জুনিয়র ডাক্তারদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে রাজ্য। এই ব্যাপারে তারা হাতিয়ার করেন গত শুনানিতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণকে, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল জুনিয়র ডাক্তারদের আস্থা রাজ্যকেই অর্জন করতে হবে।